আচ্ছা শোনো, আমি যে কথাটা বলতেছি, এখানে কি হওয়া উচিত তোমার, ওই যে তোমাদের স্কুলের জন্য ডিসকাউন্ট হওয়া উচিত না?
জি স্যার।
কেন ডিসকাউন্ট কেন?
আমরা আমরা এক বছর কষ্ট করছি আঙ্কে, এক বছর মেলা যেতেছি না, কিছুই করতে পারছি না।
আমরা নবীন ছাত্র, আমরা কষ্ট করে আঞ্জুমানে ভর্তি হয়েছি।
তোমরা কে কি কোন ক্লাসে পড়ো বলো?
সবাই ঠিক, সবাই
আমরা সবাই
গর্বের সাথে আঞ্জুমানে ভর্তি হয়েছি।
গর্বের সাথে কেন আঞ্জুমানে?
না, 1-2 হাজার ছাত্র পরীক্ষা দেয়, এর মধ্যে তো 120 জন করে দুই শিফটে 240 জন।
আঞ্জুমান আঙ্কেল, কারণ আঞ্জুমান স্কুল নেত্রকোনা জেলার বালকদের জন্য একমাত্র সরকারি বিদ্যালয়।
আর সেই বিদ্যালয়ে আমরা নবীন
হ্যাঁ, আমরা ধরতে গেলে চারজনের মধ্যে তিনজনকে পিছে ফেলে আমরা সামনে এগিয়েছি।
তাই নাকি? আচ্ছা শোনো, তোমরা কে কি হইতে চাও সেটা বলো।
চারজনের মধ্যে একজন
আমি আর্কিটেকচার।
কে কি? কি?
Architecture.
Architecture, good.
Engineer.
Software engineer.
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
এই আচ্ছা, তারপরে
আমি হতে চাই বিজ্ঞানী। আমি ডক্টর।
বিজ্ঞানী।
মানে ডক্টর মানে কি ফিজিশিয়ান?
তুই কি দেখবি ঘুরাটি
হ্যাঁ, মানে চিকিৎসক। আচ্ছা তুমি?
আমি বিজ্ঞানী।
বিজ্ঞানী, সায়েন্টিস্ট। আচ্ছা তুমি?
আমিও বিজ্ঞানী না হলে ক্রিকেটার।
হয় বিজ্ঞানী আনলে ক্রিকেট।
আমি হতে চাই
তোর মতো না, তোর মতো কুইটা না, তোর মতো কুইটা না।
ইঞ্জিনিয়ার। কি ইঞ্জিনিয়ার? আচ্ছা তুমি?
আমার তো তুই বিজ্ঞানী তো আমার বিজ্ঞানী।
সেম সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এই এই কে
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার না, আমি প্রফেসর হইতে চাই।
ভালো মানুষ, সবচেয়ে আগে ভালো মানুষ,
অনেক সুন্দর আদর্শ মানুষ হিসেবে আমি একজন আদর্শ মানুষ হয়ে একজন প্রফেসর হইতে চাই।
হইনি না। আমরা জানি ভবিষ্যতে
প্রফেসর।
ও ভেরি গুড।
তুমি প্রফেসর হইতে চাও, এই জন্য আগেই চশমা নিয়ে ফেলাইছো নাকি?
পরে জানি চশমা পরে করতে করতে কানা হয়ে এমনই চশমা পরে মাইক্রোস্কোপ।
হ্যাঁ,
জায়গা নাই।
হ্যাঁ আঙ্কেল।
এই কোথায়? ওই কই? ওই এর নাম কি? তুমি কোথায়? এই তোমরা নাম বলো, নাম বলো একজনের।
আমার নাম ফারহান মাসুদ শায়ান।
হ্যাঁ
আমার নাম মোহাম্মদ আহনাফ ফায়েজ।
হ্যাঁ,
আমার নাম সাফিউল হোসেন প্রান্তি।
রুহি সিয়াম।
তারপরে এ ওটা আমি বুঝি নাই কি
নৌশাদ ইসলাম রিহান।
সিয়াম
আমার নাম ফারহান তানভীর রবি।
তোমার? তোমার সিয়াম, তোমার?
নৌশাদ ইসলাম রিহান আর অর্ণব কুমার রায়।
এটা পুরা নাম কো।
অর্ণব কুমার রায়।
হ্যাঁ,
অর্ণব তালুকদার। অর্ণব কুমার রায়।
আমার নাম তাসিমুন আলম মাজিদ।
তুমি কি হতে চাও?
বিজ্ঞানী।
বিজ্ঞানী, প্রফেসর,
আমি হতে চাই প্রফেসর।
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
Software engineer. এখন এই মেলাতে কি হওয়া উচিত? তোমাদের ইয়ে দেওয়া, ডিসকাউন্ট দেওয়া উচিত স্কুলের, না?
আপনাদের সব কিছু
আমাদের দাবি, আমরা নবীন ছাত্র,
না, গেটের ব্যাপারটা ফ্রি চাও না?
তুই বল।
পড়ালেখার জন্য করেছি,
সবাইকে টাকা দেন।
মেলা হবে এখন 10 টাকা টিকিট। আর সমস্ত রাইডারে মানে যেখানে এখানে কত পার্সেন্ট?
আঙ্কেল 10 টাকা 50 50 না 99%।
50% ডিসকাউন্ট চায়, কারণ ওখানে 30 টাকা লাগবে। তারা চায় যে ওখানে ফ্রি বা ফ্রি না, হ্যাঁ ডিসকাউন্ট চায়, ফ্রি চায় না।
আঙ্কেল আঙ্কেল আমরা এটা চাই যে
আমরা 30 টাকা আমাদের 20 টাকা চাই, 20 টাকা।
না না 10 টাকা।
আচ্ছা
আঙ্কেল শুনেন, আমার যুক্তিটা শুনেন, 10 টাকা করে আমরা প্রত্যেকদিন যাতে আসতে পারি, কারণ আমাদের বাবা মা কমপক্ষে 10 টাকা করে দেয়, তাই আমরা যেহেতু প্রত্যেকদিন স্কুল থেকে এনে আসতে পারি এবং ওনাদেরও লাভ করতে পারি, তাই 10 টাকা দিয়ে আমরা সব রাইডে উঠতে চাই।
আমরা অনেক উঠতে পারবো, 10 টাকা 10 টাকা
কিন্তু যদি 20 টাকা করে তোমরা 30 টাকা, আমরা সবাই উঠতে পারবো। প্রত্যেকদিন আইসা যাতে উঠতে পারি। 10 থেকে 0 টাকা কেটে দিলে
এটা কি বলে ব্যস্ত
না হলে 1 টাকা কেটে দিবে।
না আঙ্কেল, আমরা যাই যাই বেটা ফাউলার বাচ্চা বেটা।
50%
আমি দেখে কইছি না আঙ্কেল,
আঙ্কেল আমাদেরকে 50%
তুমি ডিসকাউন্ট চাও
আমরা 99.99% ডিসকাউন্ট
কত?
না
আচ্ছা একজনে একজনে চিৎকার এক এক।
50% ডিসকাউন্ট। 20 টাকার মধ্যে হতে চাই।
আচ্ছা তোমাদের মধ্যে একজন বলো, একজন বলো। 50% ডিসকাউন্ট, হ্যাঁ 50%, আচ্ছা 50%, হ্যাঁ ওকে।
50% discount, 50% discount,
10 টাকা থেকে 20 টাকার মধ্যে সব
সবকিছুতে 50%। ওই ঢোকাটা 50% ডিসকাউন্ট, হ্যাঁ
সব জায়গাতেই 50% ডিসকাউন্ট। ঢোকা একেবারে ফ্রি।
ও ঢোকাটা ফ্রি, আচ্ছা
ঢোকা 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 10 থেকে 1 টাকা কেটে দিতে হবে।
স্টুডেন্টদের জন্য ঢোকা।
আচ্ছা
আর আমাদের জন্য বাইর পথ হবে না, ঢোকার পথ হবে শুধু।
আচ্ছা। বাসায় যাইবা না রাত্রে?
না না না, হ্যাঁ যেদিন মন চাবে ঢুকার পথ দিয়েই ভালো পথ।
কাজ করতে বেটা ফাউলার
ডিসকাউন্ট চাই, ডিসকাউন্ট চাই। 50% নবীনদের জন্য 50% ডিসকাউন্ট চাই। দূর বেটা তোর
সকল যাচ্ছি আঙ্কেল, আমরা যারা থাকবে 50% ডিসকাউন্ট।
তাহলে আমরা মিছিল করব। আমরা আঙ্কেল আমরা মিছিল করব, আজকে স্কুল উড়াই দিব।
এই তোমার স্কুল তুমি উড়াই দিবা কেন?
আগে বাণিজ্য মেলা উড়িয়ে দিব।
বাণিজ্য মেলা উড়াই দিবা, বাহ।
আঙ্কেল আমরা ধন্যবাদ, আবার আসবেন আমরা বলবো না, আমরা বলবো
আরে না আঙ্কেল, মানে তারা বলতে যাচ্ছে যে খুশিতে উড়িয়ে দিবে।
ও খুশিতে, আচ্ছা
আর বলবো যে ধন্যবাদ, আমরা বলবো যে ধন্যবাদ আমাদেরকে।
নিজেকে উড়াই দিবে। আঙ্কেল আমরা 50% ডিসকাউন্ট ছাড়া আর কিছু চাই না আপনাদের কাছে।
আমাদের ডিসকাউন্ট।
আঙ্কেল এখানে লেখা উচিত ধন্যবাদ আপনাদেরকে আরেকবার ফ্রিতে ঢুকিয়ে দিব।
আবার আরেকবার আবার আসুন, ফ্রিতে আসুন একবার একবার ধন্যবাদ।
হ্যাঁ সর মারাম সর, আমি বুঝাচ্ছি।
সবার নাম লেখা রেখে সামনের বার ফ্রিতে দেওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে,
ওকে, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি।
ধন্যবাদ।